এটাও সেম অঙ্ক। If u is the function of y minus z, z minus x, x minus y, then show that del u del x plus del u del y plus del u del z equal to zero.
Minus one. Zero.
এই অঙ্কটা মেজর এবং নন মেজরে দু হাজার পনেরো সালেও আসছে, দু হাজার চার সালেও আসছে। কাজ কিন্তু আগের মতো, এই জন্য যে অঙ্কটা একটু আগে করছিলাম ওখানকার বেশ কিছু জিনিস আমি রেখে দিয়েছি। ওয়াই মাইনাস জেডটাকে আপনি পি ধরুন, জেড মাইনাস এক্সটাকে কিউ ধরুন, এক্স মাইনাস ওয়াইটাকে আর ধরুন। তাহলে পিটাকে এক্স এর সাপেক্ষে করলে জিরো পাবেন, পিটাকে ওয়াই এর সাপেক্ষে করলে ওয়ান পাবেন, পিটাকে জেড এর সাপেক্ষে করলে মাইনাস ওয়ান পাবেন, কিউটাকে এক্স এর সাপেক্ষে করলে মাইনাস ওয়ান পাবেন, ওয়াই এর সাপেক্ষে করলে জিরো পাবেন, জেড এর সাপেক্ষে করলে ওয়ান পাবেন। সিমিলারলি আরটাকে এক্স এর সাপেক্ষে করলে ওয়ান পাবেন, আরটাকে ওয়াই এর সাপেক্ষে করলে মাইনাস ওয়ান পাবেন, আরটাকে জেড এর সাপেক্ষে করলে জিরো পাবেন।
Minus one. Zero.
আমরা চেইন রুল অ্যাপ্লাই করব, আমরা নিজে নিজেই চেইন রুলটা তৈরি করব। U is the function of
P Q R.
P Q R, P Q R. যেহেতু আপনি এটাকে পি ধরছেন, এটাকে কিউ ধরছেন, এটাকে আর ধরছেন, তাহলে প্রদত্ত function u is the function of P Q R. তাহলে ইউটা পি কিউ আর এই তিন চলক বিশিষ্ট ফাংশন। আবার পি কিউ আর তিনোটাই তিন চলক বিশিষ্ট function, X Y Z, X Y Z, X Y Z, তিন চলক বিশিষ্ট ফাংশন। যদি কোনো ফাংশন একাধিক চলক বিশিষ্ট হয়, ওই ফাংশনকে ওই চলকের সাপেক্ষে যদি আপনি ডিফারেন্সিয়েশন করেন, পার্শিয়াল ডিফারেন্সিয়েশনই করবেন। তাহলে পিটা এক্স ওয়াই জেড এর ফাংশন, পিটাকে এক্স এর সাপেক্ষে, পিটাকে ওয়াই এর সাপেক্ষে, পিটাকে জেড এর সাপেক্ষে, পিটাকে সরি কিউটাকে এক্স এর সাপেক্ষে, কিউটাকে ওয়াই এর সাপেক্ষে, কিউটাকে জেড এর সাপেক্ষে, আরটাকে এক্স এর সাপেক্ষে, আরটাকে ওয়াই এর সাপেক্ষে, আরটাকে জেড এর সাপেক্ষে পার্শিয়াল ডিফারেন্সিয়েশন করার অধিকার রাখেন।
আমরা ডেল you del x এর মানটা বের করব। ডেল you del x, Yuta কোথায় যাই? এক্স এর এখানে আসতে চাই। তাহলে ইউ যদি এক্স এর এখানে, এক্স এর এখানে, এক্স এর এখানে যদি আসতে চাই, এই পথ এবং এই পথ দিয়ে আসতে হবে, অথবা এই পথ এবং এই পথ দিয়ে আসতে হবে, অথবা এই পথ এবং এই পথ দিয়ে আসা লাগবে। তাহলে del u del x equal to এই পথ এবং এই পথ, তাহলে ডেল you del P এবং এর জন্য গুণ, অরের জন্য যোগ।
অথবা জন্য যোগ।
তাহলে আমরা একসাথে লিখি ডেল পি ডেল এক্স অথবা
Plus
এই পথ এবং এই পথ দিয়ে আসা লাগবে, del u del q del q del x অথবা এই পথ এবং এই পথ del u del r del r del x।
Del U del Q del U del del Q del U del X.
তাহলে এখানে পাচ্ছি del u del r del r del x equal to del p del x del q del x del r del x এর মান যদি আপনি বসিয়ে দেন, এর মান শূন্য, এটা লেখার দরকার নেই। এর মান হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে minus del u del q, এর মান হচ্ছে ওয়ান, তাহলে plus del u del r plus, এবার এক্স এর পরিবর্তে ওয়াই বসিয়ে দেন, তাহলে এখানে পাবেন del u del r del r del y equal to del p del y এর মান আমরা বসাবো, তার মান কত? ওয়ান। তাহলে পাচ্ছি del u del p del q del y সমান হচ্ছে জিরো, লিখলাম না। ডেল আর ডেল ওয়াই সমান হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে minus del u del r দিলাম কত নাম্বার? দুই নাম্বার। এবার ডেল you del Z, আপনি ওয়াই এর স্থলে জেড বসাই দিন, তাহলে এখানে পাবেন del u del r del r del z equal to del p del z সমান হচ্ছে minus one minus del u del p del q del z সমান হচ্ছে ওয়ান, তাহলে plus del u del q del r del z সমান জিরো, এটা লিখলাম না, এটা দিলাম কত নাম্বার? তিন নাম্বার। এখন আমরা এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার যোগ করলে বাম পাশ বাম পাশ বাম পাশ যোগ হবে, আর যখন আপনি ডান পাশ ডান পাশ ডান পাশ যোগ করবেন, এটার সাথে এটা ক্যান্সেল হবে, এটার সাথে এটা ক্যান্সেল হবে, এটার সাথে এটা ক্যান্সেল হয়ে রেজাল্ট কত আসবে?
Zero.
যেটা প্রমাণ করতে বলছে সেটা আমরা প্রমাণ করলাম।